এবছরের শুরুতেই ঘোষণা আসে Pori Moni র নতুন সিনেমা গোলাপ এর, যেখানে নায়িকা সহশিল্পী হিসেবে রয়েছেন nirab hossain. রাজনৈতিক ঘরানার থ্রিলারটি পরিচালনা করেছেন সামছুল হুদা। ঘোষণার সময় জানানো হয়েছিল, চলতি বছরের ফেব্রুয়ারিতেই শুটিং শুরু হবে। ঘোষণা আসার পর থেকেই সিনেমাটি নিয়ে দর্শকের আগ্রহ বাড়তে থাকে, কিন্তু এগারো মাস পেরিয়ে গেলেও এখনও শুটিং শুরু হয়নি। জানা গেছে, শুটিং পিছিয়ে যাওয়া মূলত গল্প সংক্রান্ত জটিলতার কারণে। এ বিষয়ে পরিচালক সামছুল হুদা গণমাধ্যমকে বলেন, গল্প নিয়ে কিছু জটিলতা তৈরি হয়েছিল, তাই এবছর ক্যামেরা চালু করা যায়নি। পুরো টিমের সঙ্গে আলোচনা করে গল্প নতুনভাবে সাজানো হয়েছে। পরিকল্পনা আছে আগামী ফেব্রুয়ারিতে শুটিং শুরু করার। নতুন শুটিং সময়সূচি নিয়ে ইতিমধ্যে Pori Moni ও nirab সহ পুরো টিমের সঙ্গে কথা হয়েছে। নির্মাতা জানান, নিয়মিত যোগাযোগ চলছে এবং নতুন গল্প, দৃশ্য ও শুটিং পরিকল্পনা নিয়ে আলোচনাও হয়েছে। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে অনুমতি পেলেই শুটিংয়ের চূড়ান্ত তারিখ ঘোষণা করা হবে। গল্পওয়ালা প্রোডাকশনের ব্যানারে নির্মিত হচ্ছে গোলাপ। ছোট শহরের রাজনৈতিক বাস্তবতাকে কেন্দ্র করে জানানো ও থ্রিলার সিনেমার গল্প, সংলাপ ও চিত্রনাট্য লিখেছেন অনিক বিশ্বাস। নির্মাতা এবং অভিনয় শিল্পীরা আশা করছেন নতুন বছরে শুটিং শুরু হবে এবং দর্শক পাবে একটি টানটান উত্তেজনাপূর্ণ চলচ্চিত্র। Taslima Akter Shimu, S B S Bangla.